বাতি গাড়ি ছেড়ে পথে নামলেন আধিকারিকরা। কেন জানেন কি? নিরাপত্তা আমাদের সিকিউর জীবন দেয়, আর সেই নিরাপত্তাকে সঠিকভাবে যাতে জনগণ পায় সেই চিন্তায় সেই সতর্ক বার্তা নিয়ে পথে নামলেন তারা। পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন করল ঝাড়গ্রাম জেলা পুলিশ। এদিন মঙ্গলবার দুপুরে ঝাড়গ্রাম থানার দক্ষিণ শোল থেকে ঝাড়গ্রাম পুলিশ লাইন পর্যন্ত সাইকেল র্যালির মাধ্যমে এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয়। এদিন ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা, জেলা শাসক সুনীল আগরওয়াল, মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্তা, অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও সহ পুলিশের অন্যান্য আধিকারিকেরা সাইকেল চালিয়ে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করেন সাধারণ মানুষজনকে। এদিন সাইকেল র্যালির পর ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা সাধারণ মানুষজনদের জন্য এক বার্তা দেন। তিনি বলেন, প্রত্যেক বছর জুলাই মাসে ঝাড়গ্রাম জেলা পুলিশ পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয়। এবছরও আমরা বিভিন্ন সচেতনতামূলক শিবিরের পাশাপাশি সোশ্যাল প্রোগ্রাম করা হয়েছে। গত 10 বছর ধরে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানের মাধ্যমে সচেতন করার ফলে পথ দুর্ঘটনা অনেকটা কমেছে। সবার আগে মানুষকে বুঝতে হবে, আর তা আমরা অনেকটা সচেতন করতে পেরেছি।
নেই, পিছনে আবার পুরো ফ্যামিলিকে বসিয়ে রেখেছে এবং কোলে ছোট ছোট বাচ্চা। মানে যখন মানুষ বাইক চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে তখন এই জিনিসটা নিজের মাথায় নেই যে যদি কিছু অঘটন ঘটে যায় তাহলে বাকিদের কী হবে, তার পরিবারের কী হবে। তো এই জিনিসটাই বোধের অভাব, যে জন্য মানে আমাদের যতটা না আমরা ধরাধরি তার থেকে বেশি হচ্ছে সচেতনতা প্রচার করা আমাদের মূল উদ্দেশ্য। আজকে পথ নিরাপত্তা সপ্তাহ দিয়েও আমরা সমগ্র ঝাড়গ্রামবাসীর কাছে এই আবেদনই রাখছি যাতে ওরা এই নিয়মগুলোকে নিজের সেফটির জন্য, নিজের ভালোর জন্য পালন করুন, শুধু মাত্র নিয়ম রক্ষার জন্য না।
2016 থেকে এই প্রত্যেক বছর জুলাই মাসে রোড সেফটি উইকটা পালন করি। Safe drive save life programme সেবার লঞ্চ হয়েছিল। এবছর আমরা বিভিন্ন প্রোগ্রামস করেছি, যেমন ট্রি প্লান্টেশন, আমাদের এখানে হেলমেট ডিস্ট্রিবিউশন, আমাদের তার সাথে বিভিন্ন social programs, awareness campaigns, inter স্কুলে গিয়ে আমাদের কুইজ, এগুলো সবই হয়েছে। তো আমরা সবসময় দেখেছি যে আমরা এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমাদের যে পলিসি সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি, রাদার দ্যান ফাইন্স বা এনফোর্সমেন্ট। এনফোর্সমেন্ট নিশ্চয়ই একটা পার্ট, কিন্তু আমরা এই অ্যাওয়ারনেস করাতে পেরেছি বলেই লাস্ট 10 বছর ধরে প্রায় আমাদের যে ট্রাফিক অ্যাক্সিডেন্টস ফিগার্স আজ থেকে 10 বছর আগে যা ছিল তার 30%-এর বেশি আমরা কমাতে পেরেছি। গত বছরের থেকেও আমরা এবারে 17% to 18% figure কমাতে পেরেছি। আমরা চেষ্টা সবসময় থাকবে যে এই প্রোগ্রামগুলোর মারফতে মানুষ যেন নিজেরা অ্যাওয়্যার হয়, মানুষ যাতে নিজেরা বোঝে যে আমরা এইগুলো আমরা যেটা ট্রাফিকের কাজ সেটা তাদের ফাইন করার জন্য না, তাদের এখান থেকে রেভিনিউ কালেক্ট করা না, তাদেরই যাতে পরিবার, তাদের পরিজন, তারা যেন সবাই ভালো থাকেন এবং আমাদের সবাই যাতে ওনাদের সাথে সাথে পাশে যারা থাকছেন তারাও যেন ভালো থাকেন, সুস্থভাবে ট্রাফিকের আইন মেনে, সেটাই আমাদের প্রচেষ্টা। এই আজকে এখন যা ফিগার আছে সেটাও যাতে আগামী বছরে আমরা আরও কমাতে পারি, সেটাই আমাদের এম।